নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। কিছুক্ষণ আগে আসলাম ও বাড়ি থেকে আপ্যায়নে, আর ঠাম্মাও সঙ্গে এসছে। তো এখন দুপুরবেলা রান্নাবান্না করব। তো পুকুরে জাল ফেলবো, কয়েকখান জাল ফেলে দেখি কি মাছ হয়। তো তারপরে রান্নাবান্না শুরু করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আজকে তো রোদ গরম প্রচণ্ড, একেবারে মাথায় টুপিটা পরে নিয়েছি, জালে কেমন ফেলবো পুকুরে, তো ছাতা ধরে রাখতে পারবো না, ওই জন্য এটা পরেছি। একদম গাছের পাতা দেখুন নড়ছে না একরকম, প্রচণ্ড গরম। আজকে বিকালবেলার দিকে এই পেঁপে গাছটা একটু জল দিতে লাগবে। এই রৌদ্রের সময় পুরো এমন হয়ে যাচ্ছে যেন শুকিয়ে মরে যাবে এরকম শুকিয়ে যাচ্ছে সব। আর আমাদের যে সজনে গাছ পোঁতা হয়েছিল, এই দেখুন নতুন করে এখান থেকে কচ বেরিয়েছে, গাছটা কিন্তু লেগে গেছে। দুটো গাছ লাগানো হয়েছিল, একটা বড় লম্বা কেটে আর দুটো ডাল আর কি ভাগ ভাগ করে কেটে বসানো হয়েছিল, সেই দুটো লেগে গেছে। আবার পরে এনে লাগানো হয়েছিল, সেগুলো থেকে এখনো বেরোয়নি, ওপাশে আছে। এখন কি হবে দেখা যাক। সজনে গাছ এ বাড়িতেও এই লেগে গেছে, মানে হবে। জাল ওই পুকুরে দু এক খামন ফেলা হয়েছে, কটা লাঠা মাছ পড়েছে, আর এখন এই পুকুরে ফেলবো। আর আজকে আমরা ও বাড়ির থেকে এসছি, এসে দেখি সকালবেলা বাবা চান করেছে, আর সেই সঙ্গে বাবাও মাছ ধরেছে, ধরে সেটা বেগুন আলু দিয়ে রান্না হয়ে গেছে। আর আমি কাঁচকলা নিয়ে এসেছি, তাহলে কাঁচকলাটা এখন কি দিয়ে রান্না করবো, একটু জ্যান্ত মাছ হলে ভালো হবে, সেই জন্য এই পুকুরে জাল বাবা। ওদিকে বেগুন আলু পুকুরের মাছ হয়ে গেছে একরকম, আবার একরকম এই আইটেম হবে। ওই আইটেমটা যদি একটু বড় করে হতো তাহলে আর রান্না করতে লাগতো না, অল্প একটু করেছে। জালটা সকালবেলার থেকে এই দুবার ভিজলো, আগে একবার মাছ ধরে আর শুকাতে দিয়েছিলাম, আর যাই হয়েছে আর দু একটা হলেই হবে। এইখানটায় ফাঁকা আছে, এইখানটায় ফেলি। সে লাটা মাছে জল দেওয়া হয়নি, সব শুকিয়ে গেছে, রৌদ্রেই রান্না হয়ে যাচ্ছে। কি ওঠে এখন দেখি, যা উঠবে তাই নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। রৌদ্রে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এ বাবা, হায় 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 হায়, এখন এই নামতে হবে, এরকম একটা পালা এখানে। আর মাছ থাকে। এই যে কাঁচকলা, এই কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে। পিসিক বাড়ির থেকে দিয়েছিল একদম দেশি কাঁচকলা, আর একটা একটা সাইজ কি, দানা কলা ফেল। তাই না?
আর এদিকে সৌরভের খিদে পেয়েছে, পটল ভিজিয়ে খাচ্ছে। পটল খাবার বলি যেগুলো। একটু ছাই দিয়ে মাছগুলো কেটে নিই, কলা পরে কাটছে, আগে উনুন জ্বালিয়ে দিই। বাবা এখনো জ্যান্ত আছে। এ রৌদ্রের মধ্যে একদম শুকিয়ে গেছিলো পুরো, বালতির মধ্যে দেখি শুকিয়ে এইভাবে পড়ে আছে। আমি একটুখানি আবার জল দিলাম, এখনো জ্যান্ত আছে। লাটা মাছ এত সহজে মরে। আমার সৌরভ বলছে যে তুমি এই কাঠ পুড়িয়ে আর রান্না করো না, রৌদ্রের মধ্যে এই যা আগুনের তাপ, এখানে কিছু করা যায় নাকি দেখো। ও কিছুটা কাদা মাটি নিয়ে খেলেছে এতক্ষণ এইখানে বসে বসে, সেগুলো আবার নোংরা করে রেখেছে, আমার পরিষ্কার করতে হবে নাকি?
ওটা মা, ঠান্ডা কেমন?
খুব ঠান্ডা,
খুব ঠান্ডা।
কম্বল বের করবো।
খুব ঠান্ডা।
ওটা মা, ওই পিসিদের বাড়ি এর থেকে গরম না এখানে গরম বেশি?
সব জায়গায় এক সমান,
সব জায়গায় এক সমান, পারা যাচ্ছে না।
গরম পড়ছে স্যার।
তবে কালকে রাত্রিবেলায় তোমার হাওয়াটা কেমন লেগেছে সেটা বলো।
সেই তো ভালো।
সেটা ভালো না?
রাত্রিবেলাটা বেশ নরম ওয়েদার দেয়।
ঠাম্মা তো আর বারান্দার থেকে ঘরে ঢুকলো না।
এই গাছতলাটায় যায় একটু ঠান্ডা, আর বাইরে বেরোনোর মতো না। গাছতলায় কি চেয়ার নিয়ে বসতে হবে? বসো,
ওইটা লাইলন ঠিকানা না, লেজ লাল, এইগুলো সেই ছেড়েছিলাম সে
হবে হয়তো। হুম হুম হুম। তো এই আর কয়েকটা মারতে পারলে না?
আরে ওই ঘাটের পাশে ঘিরে, তারপরে সেই ঘাট ঘিরে তারপরে এইটা হয়েছে। দূরের থেকে কেমন ফেলে ঘাটের কাঠের উপরে মাথা বাঁধিয়ে দিয়ে আর ভেতরে ঘা দিয়ে আস্তে আস্তে জাল ফেলে দিয়েছে, তারপরে এটা হয়েছে। আর এই মাছ ধরাটা অফ ক্যামেরায় হয়ে গেছে, রৌদ্রের মধ্যে আর বাইরে কিছু করা যায়নি।
ক্যামেরাও আর কাজ করছে না, হ্যাং হয়ে যাচ্ছে।
মাঝে মধ্যে হ্যাং করছে ফোন, আমাদের মাঝখানে বন্ধ রাখতে হচ্ছে, ও আর টেনে পাচ্ছে না।
দুটো অল্টারনেট করে করতে হচ্ছে। আর ভিজে গামছা নিংড়ে মাঝে মধ্যে একটু মুছে তাপমাত্রাকে সংবরণ।
ফ্যানের দিকে আবার কিছুক্ষণ রাখতে হচ্ছে, ঠান্ডায় হাওয়া এইভাবে বাতাস করতে হচ্ছে।
হ্যাঁ
ফ্যান কাজ করবে না, কারণ যে গরম।
ঠাম্মা, বাড়ি থেকে কবে বেরিয়েছিলে লাস্ট দিনটা মনে আছে?
চৈত মাস হরি,
চৈত্র মাসে? বলে চৈত মাসে।
চৈত্র মাসে কেউ বাড়িতে বেরোয়?
চৈত মাসে হরি বেরিয়েছি।
তা এই অল্প কয়েকটা দিনের মধ্যে কোন কোন জায়গায় ঘুরলে চৈত্র মাসের থেকে?
আর থাকতেই তো আর দিন কত, 2 নম্বর।
2 নম্বর আর দিন কত থাকতে হতো?
কেন দু নম্বরে কি এত ভালো?
সাতজেলিয়া, ওটা ওই সেই বৌদিদের ওখানে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই বড় বৌদিদের ওখানে, ওই বৌদিদের বাড়িতেই ছিলে, আর অন্য শরীকে যাওনি?
হুম।
সব সবই কিন্তু।
তা বেশি দিন ওই বৌদিদের ওখানে ছিলে? ওই বৌদিটা খুব ভালো। সুস্মিতা মাধ্যমিক পরীক্ষার সময় ছিল ওই যে বাড়িতে, তো বৌদি খুব নিজের মতো করে দেখে।
আর তো হুম। আর তো দেয় না মোটে। আমি গেছিলাম। বড় বড় নেত্রী বলতে কি তোমার দেখছি তুমি আমার এখানে থাকো,
হ্যাঁ, খুব ভালো, দাদা বৌদি দুজনই খুব ভালো মানুষ।
তুমি আমার এখানে থাকো, খাওয়া আর হেঁটে বেড়াও।
আমি ওই বৌদির ধারে ছিলাম পরীক্ষার সময়, তখন তো ওই বাবা মা আন্দামানে ছিল, আর আমি একাই গিয়ে ওখানে ওদের বাড়ি থেকে আর ওইখানে সব ব্যবস্থা, কিন্তু দাদা বৌদি এমনভাবে এ করেছে তো সে ভোলার না যে
মনেই হয়নি যে এটা
মায়ের মতন
অন্য কারো।
অন্য কারো বাড়িতে আছে।
কাজ করে না, মার মতন কাজ করে না, পরীক্ষা দিয়ে যাওয়ার সঙ্গে খাবে আর পরীক্ষা দিয়ে আসবে, তার অসুবিধা।
হ্যাঁ
আর সেই সময় তো সুস্মিতার আবার সেই হাম পক্স বের হয়েছিল।
হ্যাঁ, এমন পক্স বেরিয়েছে পরীক্ষার সময়।
হ্যাঁ,
তা সেই বৌদি আবার সেই,
তা লাস্টের দিক বেরিয়ে বলে বাঁচে।
হ্যাঁ, স্কুল পাড়ের ওই কলের থেকে জল বয়ে আনবে, জল বয়ে এনে চান করতে দেবে, তখন আর পুকুরের জলে চান করতে দিত না। আর বৌদির ওই ছোট ছোট ছেলে, দুটো ছেলে, এখন অবশ্য বড় হয়েছে, বিয়ে থা হয়ে গেছে, কিন্তু তখন ছোট ছিল। তো ওই মুরগিতে দুই একটা ডিম টিম পারবে, সেদিকে আমার জন্য সেদ্ধ করে বসে থাকবে, ছেলে পুলে না দিয়ে, মানে ভীষণ ভালো। দূর সম্পর্কের, কিন্তু অনেকটাই দূরের দিক থেকে বৌদি, কিন্তু অনেকটাই কাছে। ফোন টোন করলে
সম্পর্কের দূরত্বটা ঠিক ওইভাবে হয় না।
না না, আমি ওইটা বলতে চাচ্ছি, কিন্তু খুব মনের টান
হ্যাঁ, মানে তুমি যেটা বলছো ব্লাড রিলেশনের দিক থেকে অনেকটা ঘুরিয়ে, কিন্তু সম্পর্কগুলো এমনই সুসম্পর্ক যে সেই দূর, সেই রক্তের যে দূরত্ব সেটা কিন্তু সম্পর্কের গভীরতায় অনেক নিকট হয়ে গেছে।
ঘুরিয়ে একদম। আর ফোন টোন করলে মনে হবে যেন একেবারে বিরাট নিজের।
একদম।
তা দাদা ওই দিক থেকে বলেছে তুমি খাও আর হেঁটে বেড়াও, আর আমি বলছি তুমি খাও আর বসে থাকো।
খাওয়ার এখানে অনেক কাজ করতে হবে।
ও তুমি এটা বলছো, আমি বলছি বসে থাকো, হাঁটতে বলছি না।
ঠাম্মার এখানে বলে দিয়েছি কালকে আসার সময় যে তুমি যেরকম বেরিয়েছো ওখানে, এখানে এসে এক মাস অন্তত মিনিমাম এক মাস না হওয়া পর্যন্ত কোনো আওয়াজ দিলে হবে না।
হ্যাঁ, ওই যাওয়ার সময় এসছে, বাড়ি যাওয়ার সময়, তাই এখান থেকে ওই ঘুরে যাচ্ছে চারিদিকে ঘুরে।
না বলছে আবার ভোট, আমি বলি তোমার ভোট সে হবে, ভোটের আগে সে দেখা যাবে, এখন এক মাস বাকি।
মাছ কেটে ধোয়া হয়ে গেছে, এইবারে উনুন জ্বালাবো, একটু কাঠ নিয়ে আসি। বাবা কি রোদ গরম, একটাও গাছের পাতা নড়ে না। কতদিন যে এরকম চলবে তা কি জানি। খবরে বলছে বৃষ্টি হবে হবে, এখন কবে যে হবে না হওয়া পর্যন্ত আর নিস্তার নেই। কাঠ এখান থেকে নিতে নিতেও কিন্তু কমে যাচ্ছে। কাঠ নিয়ে যাবো তো নদী রাস্তার উপরে দেখছি জল উঠেছে, জোয়ার হচ্ছে, তো বেশি উঠবে না, আস্তে আস্তে মরানি পড়ে যাচ্ছে, তো জল কম উঠবে। নদীতেও একটাও কোথাও বোট নৌকা কিচ্ছু নেই, রাস্তাতেও একটা লোক নেই। এই রোদ গরমে আমাদের নদীতে কি মাঠে কি রাস্তায় কোনো লোক নেই, কেউ আর মানে খুব দরকার না হলে বাইরে বেরোচ্ছে না ঘরের থেকে। কিন্তু শহর অঞ্চলের দিকে যারা কাজে কর্মে বেরোয় বা ট্রেন বাস এগুলো তো মানে সারাদিনই চলছে, আর তাতে কম বেশি লোকজন যাতায়াত করছে। তো সেইগুলো ভাবলে বোঝা যায় যে তাদের কষ্ট কতটা হচ্ছে এই গরমে। এই গরমের মধ্যে বাইরে চলাফেরা করা খুব কষ্টকর।
কি করবো?
কাঁচা আম কাটছি, কি করব? এই আমটা তো পিসি দিয়েছিল দেখেছিলে সৌরভের জন্য, এখন সৌরভকে খাওয়াবো।
দিদা যা দিয়েছে খাওয়ার পরে এরকম করতে হবে।
দিদা দিয়েছে তোমার বলে ভাত জন্য কি দেবো কি দেবো, বাড়ির থেকে কিছু খুঁজে পাচ্ছে না, তাই কাঁচা আম।
কাঁচা আম দিয়েছে আর নোটে শাক দিয়েছে এক বস্তা।
নোটে শাকের তো চিংড়ি এখনো জোগাড় হয়নি, কলাটার আজকে মাছ ধরলাম।
জোয়ার লাগে কখন, জাল টাল ফেললে চিংড়ি টিংড়ি হতে পারে নদীতে।
জোয়ার এখন
জোয়ার ভাটার সঙ্গে নদীর চিংড়ি মাছ মারতে গেলে জোয়ার ভাটার সঙ্গে তাল রেখে, হ্যাঁ আর কদিন গেলে পেকে উঠতো, যা গরম পড়ছে আম কাঁঠাল সব পেকে যাবে।
কি বাবা, এই আমটা আটি হয়ে গেছে। এই আমটা তো আমার দেখে মনে হচ্ছে প্রচণ্ড টক।
ওই
মিষ্টি
ওই গরমে আমরা বসেও থাকতে পারছি না, ঠাকুরদা ঘুমাচ্ছে এবারে দেখি।
ঘরের ধারে ওই যে বড় গাছটা,
ঠাকুরদা কি করে ঘুমাচ্ছে সেই নিয়ে তুমি চিন্তা করছো, বলে আমরা বসে থাকতে পারছি না। ঠাকুরদাও হাঁসফাঁস করছে।
ঘরের ধারে বড় গাছটা, ওই গাছটা আম টক।
এটা দেখি এখন লবণ দিয়ে মাখাই। অন্য মশলা কি দেবো?
মাছ,
কাঁচা লঙ্কা দিই
তারপর কি জিরে ফিরে দেয় না?
না, আর অন্য অন্য আর কিচ্ছু দিচ্ছি না, একটু লঙ্কা আর ওই ইয়ে দিই দেখো।
একটু হলদির গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু এলাচের গুঁড়ো, গরম মশলা, কালো জিরে টিরে দেবে দেখি।
না, ওসব চাট মশলা দেয়।
ঠিক আছে,
আম খাও, ভালো খাও, ওটা মা খাও।
আমি খাইতে
টক লাগেনি, টক সেরকম একটা লাগেনি। আমার ওদিকে ভাত হয়ে যাচ্ছে, কলা কাটবো। আমি আম দেখে বুঝে গেছি,
মিষ্টিটা না।
তবে এই লবণ আর লঙ্কা দেওয়ার জন্য এই কলা তো দুটো কাটলেই হয়ে যাবে। ওটা মা, আমাদের সেই একটা গাছে দু রকম আম ধরতো না, আমি সে ভেবেছি কি দানা কলা, বুঝলে তো, মাঝখানে ঠিক এরকম করে করে কাটতে হচ্ছে, আমার মনে নেই যে এটা কাঁচকলা, মানে সাইজ দেখে। সেই দু রকম আম ফলতো, দুটো ডাল দুই দিকে গিয়ে,
কলপের গাছ
হ্যাঁ একটা পাশে গোলাম আর এক পাশে লম্বা।
আমি মিষ্টি
মিষ্টি ভালো।
সব আয়লাতে গেছে না
কতগুলো আম গাছ আর কতগুলো ঘর।
আমার? ওই যে আয়লার সময় যে জলোচ্ছ্বাস যেমনটা হয়েছিল, এইরকম তোমার জীবনে দেখেছো এর আগে? ছোটবেলায় কোনোদিন নদী বাঁধ ভেঙে জল উঠতে দেখোনি?
তো এইরকম না।
আয়লার মতো হয়নি।
আয়লাটা ইয়ে রাতের বেলায় হলে খবর ছিল আমাদের সবার, তাই না?
আয়লার সময় নাকি তোমাদের বাড়ির উপর দিয়ে বাঘ হেঁটে গেছিল? হ্যাঁ, বাসা ঘর বাঁধা ছিল তো
হ্যাঁ,
আমার কাছে দিয়ে শুনে শুনে এখন আমার কাছে আবার হচ্ছে। হ্যাঁ, এই ঘরটা সব ভেঙে গেছিলো, এরম খুঁটি পুঁতে আর এরম চারিদিকে কাপড় টানানো ছিল বলো। একবার তার একদিন না
খুঁটি তোরা ছোট্ট সাজে ওই পুঁতে দিয়ে এলাম, পুঁটি পুঁতে তাল বেঁধে তুলে দিয়ে এলাম।
সকালবেলা ফরেস্টের লোকজন গিয়ে দেখে যে পায়ের খোঁজ, অথচ আমরা ওখানে শুয়ে আছি
সেই ইয়ে ওই বাসার পাশ দিয়ে
পাশ দিয়ে,
হ্যাঁ, বেড়াটা দিইনি,
বেড়া টেড়া কিচ্ছু দেওয়া না,
এক সাইড দিল, উত্তর সাইডে দিল, দক্ষিণ সাইডে আর পশ্চিম সাইডে
বাঘে মানুষে আয়লার সময় এক জায়গাতে থেকেছে, সবাই বিপদে।
পূব সাইড।
তা কারোর কোনো ক্ষতি করি।
ছাগল গরু কারো কোনো ক্ষতি করিনি। ছাগল গরু রাস্তাতে বাঁধা ছিল না, রাস্তা।
হুম, তো ওরাও বুঝতে পারছিল না, জঙ্গলের পারেও দেখছি জল, এপারেও জল, সব সমান হয়ে গেছে।
আমার ঠাম্মার লাস্টে আমি ঘরের মধ্যে থেকে বের করেছিলাম বলে পাড়া, বুঝলে?
বেশি খাস না, দাঁত টেকা লেগে যাবে।
না।
আমার ঠাম্মা বেরোবে না ঘরের থেকে, না না আমি কোথাও যাবো না। আর আরেকজন দেখি ট্যাঙ্ক নিয়ে আমার ঠাম্মার ধারে এসে উঠেছে, বলে না এদের ঘরটা বিষ্ণু ঘরটা উঁচু আছে, এইখানে থাকলে অসুবিধা হবে না।
উঁচু ছিল তো ঘর।
এইবারে যেই দেখি জল বিরাট ঢোকা ঢুকতেছে, আমি গিয়ে বলি ঠাম্মা তুমি বেরো।
আর তার
লাস্টে এমন জল ঢুকেছে আমার ঠাম্মার আমি নিয়ে আর রাস্তায় উঠতে পারিনি, সেই যেদিকে জল ঢুকছে সেই দিক দিয়ে ভেসে ভেসে আরেকবার গিয়ে উঠেছি। বলো ঠাম্মা।
সেসবগুলো সব স্মৃতি হয়ে আছে।
তাও তোমাদের তাও নদীর ধারে বাড়ি ছিল, তোমরা তাও ত্রাণ পেয়েছিলে, ভিতরের লোকজন তো ত্রাণ পায়নি, বেশি বেশি ত্রাণ নিয়েছে এরা।
ত্রাণ নেওয়াটাও একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার।
আর মেয়েদের ত্রাণটা বেশি দিয়ে গেছে।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
তোমার দেখেছি যে বড় বড় মেয়েরা এদের দরকার, হাত পাচ্ছে এসে নদীর ধারে।
এটা দরকার, তুমি যাওনি কেন?
ও লজ্জাতে যেত না বোটে ধারে।
কেরা সুস্মিতা, আমি শুনলাম ও বেশি যেত ধামা নিয়ে, দাও আমরা খুব বিপদে আছি,
হ্যাঁ
আমরা এক পাশের দিকে দাঁড়িয়ে থাকতাম, আমাদের আবার ডাকতো এদিকে এসো, এদিকে এসো, নিয়ে যাও।
এদিকে এসো, এদিকে এসো।
ওরে বাবা, নদীর চরে সে এক মিছিল ত্রাণ নেওয়া।
অ্যাকচুয়ালি ওই আয়লার সময় যারা ত্রাণ দিতে আসতেন, বোট করে আসতেন। এবারে নদী পথে ছাড়া তখন তো আর ভেতরে ঢুকতে পারতো না। মাঝের গ্রামে তখন জল ওঠা বন্ধ হয়ে গেছে, এক সপ্তাহ জোয়ার ভাটা খেলেছে টোটাল দ্বীপে, কিন্তু তারপরে তো অনেক দিন পর্যন্ত ত্রাণ এসছে।
বেশিরভাগ নদী এলাকার মানুষজন পেয়েছে।
এবার তখন তো আর মাঝে যে বোট নিয়ে যেতে পারবে এমনটা হয়নি। নদীর ধারে ত্রাণগুলো আসতো, আর পাড়ার লোকজন, মাছ পাড়া থেকেও লোকজন নদীর ধারে গিয়ে দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ, নদীর ধারে গিয়ে বসে থাকতো।
এবারে ওরা কতক্ষণ বসে থাকবে, ওরা চলে যেত, ত্রাণের বোট আসতো। এবার এরা নদী রাস্তার উপরে সুবিধাটা নিত,
তাও থাকতো, অনেক লোক থাকতো।
কষ্টও ছিল। চিড়ে মুড়ি বিস্কিট জল।
ত্রাণ নেওয়ার জন্য বসে থাকতো। হ্যাঁ, সে একটা দৃশ্য গেছে।
হ্যাঁ, নদীর চরে সবাই মিলে একসঙ্গে বসে স্মৃতিচারণ করা হচ্ছিল আর কি, এক জায়গায় গল্প গুজব। এবারে মাছগুলো ভাজবো, কড়াই বসিয়েছি।
আমার একটা স্মৃতি আছে আমফানের।
আমফানের স্মৃতি, হলুদ আর লবণ মাখাবো। তোমার আমফানের স্মৃতি কিরকম গো, কি মনে আছে তোমার?
আমার
ওই সবাই মিলে গিয়ে লোকের ঘরে গিয়ে থাকা, ছাদের নিচে বাড়ি খুঁজে থাকা, তাই তো?
কিন্তু বাবা যায়নি। বাবা কেন?
বাবা যায়নি, বাবা বাড়ি
সেদিনকে আমার একটা জিনিস হয়েছিল, মাংস রান্না হয়েছিল।
দুপুরবেলা মাংস হয়েছিল, ও তোমার মনে আছে? বাবা যায়নি। আর সকালবেলা এসে দেখি ঘরের চালটা উড়ে গেছে, পিয়ালিতে এই ঘটনা, সামনের ঘরের চালা উড়ে গেছিল। আর গাছের আম সব বড় বড় আম গাছতলায় পড়ে গেছিল, বলো না। কড়াইতে তেল দেবো, জ্বলছে খুব কাঠ, সামনে থেকে টেনে বার করে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কড়াইতে অল্প একটু তেল দেবো। আজকে একটাই তরকারি হচ্ছে, আর বেশি কিছু না। গরমের মধ্যে হালকা পাতলা জ্যান্ত মাছ দিয়ে কাঁচকলার ঝোল, এটাই। তেলের মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর আদা দেবো।
একটু টমেটো হলে ভালো হতো কাঁচকলার তরকারি। আগামীকাল হাটবার, তার আগে আর হচ্ছে না। এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো দেবো, লবণ স্বাদ মতো। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ওদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি, দিয়ে আবার একটু তুলে দিয়েছি। আর কলাটাও ভাজা হয়ে গেছে, জল দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দেবো। একটু জিরে বাটা। কলার তরকারি কিন্তু কালো হয়নি, এর বেশি কষ নেই, এই কলাটা একদম খাওয়ার উপযুক্ত। জিরে বাটা মাছ দিয়ে এবারে কিছুক্ষণ একটু ফুটবে, আর তার মধ্যে আমি ভাত বাড়বো। একটু ফুটিয়ে নিলেই রান্না কমপ্লিট। আমরা খেতে বসে গেছি, আর বাবা আগেই খেয়ে নিয়েছে বেগুন আলু আর মাছের তরকারি। কটা ট্যাংরা মাছ পেয়েছিল আর এই লাঠা মাছ। সৌরভ কি খবর?
তো শুধু মাছ আর ঝোল
কলা?
না,
তোমার দিদা কলা দিয়েছে, তুমি এই গরমে খাবে?
এক পিসে এক পিসে।
এই এতে তো দানা নেই, এ কলা ভালো কলা।
কাঁচকলা খাওয়ার দরকার। ও খায়, ও প্রথমে এরকম করে।
দানা কলাটাই খায়।
হ্যাঁ, এখন বলছে দানা কলা খাই।
এই এটা ট্যাংরা মাছ দিয়েছে তোর জন্য এই তরকারিতে।
ওই তো ঠাকুরদা হাঁক দিচ্ছে, ট্যাংরা মাছ আছে তোর জন্যে।
কোথায় ফেলবো?
এই বাটিতেই ফেলো, সব খাইয়ে পারুনি আছে
অনেকটাই না, অল্প করে
তো কেন তুমি অল্প খাচ্ছ?
আরে তরকারি রেখে দে।
অনেকটা তরকারি দিয়েছে।
হ্যাঁ এই তো তোমার জন্য এই কলার তরকারিও থাকতেছে।
তাই এ তরকারি নাও না।
নিচ্ছি নিচ্ছি, আমি আনিয়ে বসি তোমার।
গরমে কি খাবো, শুধু জল, জলই খাচ্ছি।
জলটা যদি ঠান্ডা হয় তাহলে আরো বেশি খাচ্ছি,
এই যে বেগুন আলুর তরকারি মাছ দিয়ে। হ্যাঁ কি দেবো?
ঠিক আছে না? বাবা বলছে জলটাই শুধু খাচ্ছে, আমি বলছি জলটা যদি ঠান্ডা হয় তাহলে আরো বেশি খাচ্ছি।
বেগুন আলুর তরকারিটা তো ঠাকুরদা বেশ রান্না করছে ভালো।
মাছটা ভালো,
দারুণ।
তাই না?
ও আমার কানে কানে কি বললো জানো?
একদম কাউকে বলবি না,
না কাউকে বলবো না,
গরমে এমনি তো খেতে পারছি না আমি।
বলছে কি আমি ভাত কিন্তু খাবো না, তুমি তুলে নাও, আমি শুধু এই মাছটা খেয়ে উঠবো। মানে ওই যে পটল টটল ভিজিয়ে খেয়েছে না আর জল খাচ্ছে, তাহলে আমি এখন তুলে দিই। তো এবার যদি আমি কাউকে নাও বলি তাহলে তোর ভাত যদি না কমে তো লোক দেখতে পাবে না।
পিসিদের বাড়ির এই কলা খানিকটা পেঁপে যেমন সেদ্ধ হয় ওই রকম সেদ্ধ হয়ে গেছে, মানে কলা মতো মনে হচ্ছে না।
হ্যাঁ, আর একদম উপযুক্ত টাইম হয়েছে খাওয়ার।
তরকারি দাও, ঝোল দাও, থাক থাক।
ডানা কলা খাচ্ছে, ডানা কলা ভালো।
ডানা কলা আমাদের এক কাঁদি পড়েছে, খাবার মতন একদম হয়েছে রাস্তার ধারে।
লাটা মাছ
লাটা মাছ তুই খা,
এক কাঁদি কলা তো পুরো কাঁচা অবস্থায় গাছ পড়ে গেল,
নষ্ট হয়ে গেছে।
আমাদের দুটো খনি একসঙ্গে
শুকিয়ে গেল।
এ কলার তরকারিটা বেশ লেগেছে ভালো, কোনো আটা টাটা কোনো কিচ্ছু নেই।
মিশে আছে বুঝলে মা? দেখো মা, আমাদের দুটো খনি একসঙ্গে মিশে আছে, দুটো খনি, একটা শোল মাছ আর একটা লাটা মাছ, দুটো একসঙ্গে মিশে আছে।
আর একটু টমেটো হলে কি
এত মাগুর মাছ খাওয়া হলো আর এই কাঁচকলার বেলায় গিয়ে মাগুর মাছ হলো না। হ্যাঁ?
কাঁচকলার বেলায় যে যেটা হলো সেটাও মন্দ হয়নি। যে এই ছোটো ছোটো মাছ হলে কী হবে, এই তেলাপিয়াও ভালো লেগেছে, কাঁচকলার ঝোলটাই লেগেছে বেশ। ওটা মাছ ভাল লাগে আমার, একটু খাওয়া ধীরু আস্তে আস্তে খায়। কাঁটা টাটা দেখে খেও, কাঁটা অবশ্য কম। মাছ খেয়েছো মা?
হুম
লাটা মাছ কাঁটা কাঁটা ছাড়িয়েছে?
হুম।
লাটা মাছের মাথা বাবুর বাবা লাটা মাছ খায় না, বাবু খায় নাকি? আর মা খাইয়ে ওই মাথায় জলের উপরে ঘরে ওই জায়গায় যাবো, ওই যা হাওয়া,
ওই জায়গাটা বিছানা পাতা হবে সব।
ওর উপরে হাওয়া।
আরে না, ওই 7 নম্বর রুমে ইয়েটা খুলে ওখানে বিছানা করে দাও, ওইখানে একটু ঠান্ডা আছে, সিলিং টিলিং দেওয়া তো, ফ্যান চালিয়ে ওখানে শো।
খাওয়া হয়ে গেছে মাছ?
হুম।
আবার একটু মাছ খাও দেখি, হা করো, পুরো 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 হা করো, ব্যাস। কেমন বলো, মিষ্টি মিষ্টি লেগেছে না? কলা তুমি বুঝতে পারছো আলু আর কলার মধ্যে কোনো তফাৎ আছে? এই ছোটোটা নাও, ভাত খেতে হবে না, এই ছোটোটা নাও, নিলে হয়ে যাবে। ওই তো, ওই তো, বাহ লক্ষ্মী ছেলে। আর না খাও উঠে যাও তুমি, কোনো সমস্যা নেই। তো খাওয়া দাওয়া আমাদের শেষ পর্যায়ে এসে গেছে, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।